আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি এই কোরআনটাকে বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক তারে আদেশ করলেন, নবীজির মাতৃভূমি ছেড়ে নবীজি মদিনায় রওনা দিয়ে দিবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আবু বকর, যে কোনো মুহূর্তে আল্লাহ পাক আদেশ করতে পারে আমাকে এই মদিনা থেকে ওই মক্কায় চলে যেতে, মক্কা থেকে মদিনায় চলে যেতে হতে পারে। আল্লাহ পাক মনোনীত করে দিয়েছে দিয়েছেন তুমি আমার সফর সঙ্গী হবা। ও আবু বকর, তুমি মানসিক এবং প্রস্তুতি নিয়ে ফেলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন নবীজি এইটা যখন নলেজে দিয়ে দিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বারের জন্য চিন্তা করলেন, আমার নবীজি কোন সময় আসবে, দিনে আসবে নাকি রাতে আসবে সেটা তো নবী উল্লেখ করে নাই। কোন সময় নবীজি আমার আসবে এইটা তো নবীজি উল্লেখ আমারে করে দেয় নাই। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় অপেক্ষা করেন কখন নবীজি এসে আমাকে জানাবে। আবার তে চিন্তা করেন, রাতের বেলায় যদি নবীজি আসেন আর আমি যদি ঘুমন্ত অবস্থায় থাকি, আমার নবীজি এসে দরজায় দাঁড়িয়ে থাকবেন আর আমি আবু বকর ঘুমিয়ে থাকবো, নবীজির সঙ্গে আমার বেয়াদবি হয়ে যাবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, একজন সাহাবী একটা পা যেখানে রেখেছেন তার পায়ের নিচের মাটির যতটুকু দাম, আপনার পুরো জিন্দেগির দাম ততটুকু হবে। অথচ আজকে কতজন সাহাবীরে নিয়ে গালি দেয়। এই যে খাজা মঈনুদ্দিন হিয়াজুরি, নাঙ্গলকোটের একটা বদমাইশ আছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটা অপবাদ দেয়। সেটা হলো নবীজির লাশ রেখে নবীজি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পর নবীজির লাশ রেখে নাকি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি ক্ষমতায় বসার জন্য তিনি পারাপারি লাগাই দিছিলেন। জোরে কন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি যখন আল্লাহ পাক তার আদেশ করলেন, তার পূর্বে নবীজির বড় ইচ্ছা হলো, কতটা দিন না জানি আমি কাবা শরীফের পাশে দাঁড়াতে পারবো না। নবীজি আমার তিনি চিন্তা করলেন, গভীর রাত, এই গভীর রাতে একটু কাবা শরীফের পাশে গিয়ে আমি একটু কাবা শরীফে একটু সিজদা করে আসি। আমার ভাইয়েরা, নবীজি আমার চলে গেলেন কাবা শরীফের পাশে। নবীজি গেলেন, ওই সময় কাবা শরীফের চাবি ছিল ওসমান বিন তালহার কাছে। ওসমান বিন তালহা আমার নবীজিকে দেখে নবীজিকে সম্বোধন করে বলল, মুহাম্মদ, কি বলার জন্য আপনি আসছেন? আমার আপনার নবীজি বললেন, ডেকে বললেন, ওসমান বিন তালহা, তোমার কাছে কাবা শরীফের চাবি আছে, ওই চাবিটা আমাকে দিয়ে দাও। আমার বড় ইচ্ছা হচ্ছে কাবা শরীফের ভিতরে প্রবেশ করে আমি একটু আল্লাহকে সিজদা দিতে চাই। ওসমান বিন তালহা আমার আপনার নবীজিকে ধাক্কা মারলেন।
মারার সঙ্গে সঙ্গে নবীজি পড়ে গেলেন, নবীজির কপালে নবীজি আঘাত পেলেন। আর বিশ্ব নবী ডেকে বললেন, ওসমান বিন তালহা, আজকে তোমার ক্ষমতা, এই জন্য তুমি আমাকে ধাক্কা মেরে আমাকে ফেলে দিলা, কিন্তু একদিন যখন আল্লাহ পাক তোমার ওই হাতের চাবি, ক্ষমতার চাবিখানা আমার হাতে দিয়ে দিবে, ওসমান বিন তালহা সেদিন তুমি কোথায় পালাবা? ওসমান বিন তালহা তিনি জানতেন সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন কোনোদিন মিথ্যা বলে না, মুহাম্মদ যেটা বলেছে এটা কখনো মিথ্যা হতে পারে না। আমার হাতের চাবি যদি মুহাম্মাদের কাছে যায় তাহলে অবস্থা ওই দিন কি হবে? ওসমান বিন তালহা ডেকে বলে, হে মুহাম্মদ, আমি তোমাকে চাবি দিতে পারি, কিন্তু শর্ত একটা, আবু জেহেল যাতে না জানে। কারণ আবু জেহেল যদি তা জানে তাহলে আমার ওপর অত্যাচার করবে। নবীজি আমার কাবা শরীফটা যখনই খুললেন, খুলে যখন নবীজি প্রবেশ করলেন, প্রবেশ করা মাত্রই সাইয়্যিদুল কাউনাইন দেখতে পারলেন তিনশো তিনশো ষাটটা মূর্তি কাবা শরীফের ভিতরে ওরা রেখে দিয়েছে। আল্লাহর নবী কাবা শরীফটা ভেঙে ফেল ভিতরে ভেঙে ফেলবেন, মূর্তিগুলো নবীজি ভেঙে ফেলবেন। আমার আপনার নবীজিকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিষেধ করলেন, নবীজি সেটা করা যাবে না। কিন্তু দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো, বর্তমান যত যুবক আর যুবকেরা আছে, যুবকেরা এই যুবকগুলোর দিকে ফলো করলে দেখা যায় দুর্গা পূজায় ওরাই আগে আগে যায়, মুসলমানের ছেলে হয়ে আসে না নাই? সবাই বলেন আছে না নাই? যুবকেরা আজকে অনেকের মুখে এমনটা শুনেছি, ওদের আনন্দের দিন বেশি, ওদের আনন্দ বেশি, আমাদের তো আনন্দ নাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজিকে অফার করা হয়েছিল, মুহাম্মদ তোমাকে বলে তুমি আসো, তুমি আমাদের সঙ্গে মূর্তি পূজা করো, নামাজের সময় আমরা গিয়ে নামাজ পড়ব। নবীজিকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে রাসূল তাদেরকে জানিয়ে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ জানিয়ে দিলেন, হে রাসূল তাদেরকে আপনি জানিয়ে দেন, তারা যেন জেনে রাখে, হে কাফের সম্প্রদায়, লা আ'বুদু মা তা'বুদুন, আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো। লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তার মানে বোঝা যায় দুর্গা পূজায় যাওয়া যাবে না, অন্যান্য পূজায় যাওয়া যাবে না, কারণ এগুলো মুসলমানদের কৃষ্টি কালচার হতে পারে না, ওরা হিন্দু হিন্দু হিন্দুদের ধর্ম, হিন্দুরা সেখানে যাবে। সর্বোপরি আল্লাহ পাক জানালেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন আমাদের কাছে। তার মানে বোঝা যায় ইসলামটা হলো ইসলাম, আর হিন্দু বা অন্য ধর্ম সেটা তাদের বিষয়। ইসলাম ছাড়া কেউ যদি অন্য ধর্মের যদি আনন্দের দিন পালন করার জন্য যায়, আল্লাহর কসম মুসলমান থাকবে না, মুনাফিক হয়ে যাবে, ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে, তারা বলে আমরা ঈমান এনেছি, কিন্তু না, তারা ঈমান আনে নাই, তারা মিথ্যা ছলনা দেখায়। আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, নবীজি এবার ওই জায়গা থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। তার কাছে গিয়ে যখন দরজায় নক করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর রে, তুমি কি এখনো কি ঘুমাও নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো উল্লেখ করেন নাই দিনেই আসবেন নাকি রাতে আসবেন। হে আল্লাহর রাসূল, এই রাতের বেলায় আমি দরজার সঙ্গে পিঠটা লাগাইয়া লাগাইয়া আপনার জন্য অপেক্ষা করি কোন সময় নবীজি আসবে, আর আমি যদি ঘুমান্ত অবস্থায় থাকি নবীজির সঙ্গে আমার বেয়াদবি হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি অপেক্ষা করতেছিলাম, দরজার সঙ্গে পিঠ লাগাইয়া লাগাইয়া অপেক্ষা করতেছিলাম আপনার জন্য। নবীজি আমার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা দিয়ে দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধু, একটু মনোযোগ দিয়ে শুনেন। একমাত্র দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য নবীজি কিন্তু নিজের দেশ থেকে অন্য দেশে দেশটাকে পরিত্যাগ করেছেন, নিজের শহরটাকে নবীজি ছেড়ে দিয়েছেন। আমার আপনার নবীজি রওনা দিয়ে দিলেন। গারে হেরার ভিতরে যখন নবীজি চলে গেলেন, গারে হেরায় যাওয়ার পর সেই গুহার ভিতরে অবস্থান করার পর কাফের বেঈমানেরা তারা টার্গেট নিল, মুহাম্মদ কোন জায়গায় আছে, তাকে পেলেই হত্যা করা হবে। আবু জেহেল, উতবা, সাহেবা তারা চলে আসলো, সেই গুহার সামনে এসে দাঁড়ালো। কেউ ডেকে ডেকে বলছে এই গুহার ভিতরে মুহাম্মদ আছে, আবার কেউ ডেকে বলে বেকুফ, এই গুহার গুহার ভিতরে মুহাম্মদ কেমন করে থাকে? কারণ গুহার মুখের দিকে তাকাও, মাকড়সার জাল দিয়ে আটকানো। ওরা যদি প্রবেশ করত তাহলে তো মাকড়সার জাল থাকতো না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ওরা যদি এই গুহার দিকে তাকায় আমাদের ধরে ফেলবে, আমাদেরকে মেরে ফেলবে। আল্লাহর নবী ডেকে বলল, আবু বকর চিন্তা করো না, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। যারা আল্লাহকে অভিভাবক হিসাবে গ্রহণ করে নেয়, আল্লাহ পাক তাদেরকে সহযোগিতা করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি যখন সেই গুহার ভিতর অবস্থান করতেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বড় ক্লান্ত, আপনি একটু আমার উরুর উপরে মাথা রেখে আপনি বিশ্রাম ফরমান। নবীজি যখন সেই জায়গায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের উপরে উরুর উপরে মাথা রেখে যখন নবীজি যখন ঘুমিয়ে পড়লেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফলো করে দেখলেন ওই গুহার ভিতর অনেকগুলো খাল রয়ে গেছে, গর্ত রয়ে গেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গায়ের চাদরখানা দিয়ে সব গুহা সব গর্তগুলো বন্ধ করে ফেললেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গর্ত দেখতে পেলেন। সেই গর্তের ভিতরে তিনি বুঝতে পারলেন এই জায়গা থেকে যদি কোনো পোকামাকড় বের হয়, নবীজিরে যদি কামড় দেয় কেমন করে সহ্য করব আমি। এই জন্য পা দিয়ে রইলেন। হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা সাপে দংশন করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষের যন্ত্রণায় সহ্য করতে পারতেছেন না। আবার চিন্তা করছেন, আমার কষ্টের জন্য যদি নবীজিকে এই ঘুম থেকে আমি জাগ্রত করে ফেলি, আল্লাহ পাক তো আমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। এই জন্য তিনি নবীকে ডাকছেন না, নিজের চোখের পানি বিষের যন্ত্রণায় নবীজির মুখের উপর গিয়ে যখন পড়েছে, নবীজির ঘুম ভেঙে গেছে। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন বললেন, আবু বকর কেন কান্না করো? নবীজি আমাকে সাপে দংশন করেছে কেন বলো নাই? আপনার ঘুমে নষ্ট হবে, ঘুমে ব্যাঘাত ঘটবে। ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকরের জীবনটা যদি চলে যায়, নবীজি আমি জীবন দিতে রাজি আছি, কিন্তু আপনার আরামটাকে আমি কোনোভাবে নষ্ট করতে পারবো না। আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন তিনি ডেকে বললেন, আবু বকরের চিন্তার কোনো কারণ নাই। কিতাবের ভিতরে আসছে, নবীজি তার মুখ থেকে লালা মোবারক নিয়া আবু বকরের পায়ে যখনই লাগিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আবু বকরের পা সঙ্গে সঙ্গে ভালো করে দিয়েছেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটা কিতাব আছে, সেই কিতাবের ভিতরে একটা সুন্দর ঘটনা এসেছে। সেই আলোচনাটা হলো, যে আলোচনাটা আমি করতেছিলাম, যে মেইন পয়েন্টটা এই কিতাবের ভিতরে লেখা হয়েছে, ওই লেখক মুহাম্মদ শরফুদ্দিন তিনি নবীজির জীবনী নিয়ে তিনি কবিতা লিখেছেন। এই কবিতা লেখার পিছনে একটা কারণ আছে। সেই কারণটা হলো তিনি মাঝে মাঝে তিনি অসুস্থ ফিল করতেন। কাসিদায়ে বোরদা নামক সেই কবিতাটি, কবিতার সেই সামগ্রী তিনি বইটা লিখেছেন। ওই বেচারা মাঝে মাঝে তিনি অসুস্থ হয়ে যেতেন। আল্লাহর ওই গোলাম হঠাৎ করে তিনি একদিন মনে করলেন তার অর্ধ অঙ্গ, মানে দেহের অর্ধেকটা নষ্ট হয়ে গেছে, প্যারালাইজড হয়ে গেছে। আল্লাহর ওই গোলাম চিন্তা করলেন, আমার দেহটা তো অবশ হয়ে গেল, নষ্ট হয়ে গেল, কি করা যায়, বাঁচার কোনো কায়দা নাই, মৃত্যু আমার সামনে। তার বন্ধু তাকে ডেকে বলল, মুহাম্মদ শরফুদ্দিন, তুমি নবীর নামে কাসিদা লেখো, নবীর নামে তুমি একটু কিছু লেখো, তাহলে হয়তো আল্লাহ তোমার উপর দয়া করবে। মুহাম্মদ শরফুদ্দিন নবীজির নামে তিনি কাসিদা লিখলেন, যার নামটা দিয়েছেন কাসিদায়ে বোরদা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কাসিদায়ে বোরদা নামটা দেওয়ার একটা কারণ আছে। যখন এই কবিতার যখন পুরো যখন পাণ্ডুলিপিটা লেখা হয়ে গেল, যখন তিনি সেটাকে জমা করলেন, এইবার তিনি বৃহস্পতিবার রাতে আল্লাহর ওই গোলাম দরজা খুলে তার ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরটাকে পরিষ্কার করে তিনি শুয়ে আছেন। তিনি সেই নবীজির সেই নামে তিনি যে নাতগুলো লিখেছেন সেগুলো পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছেন। স্বপ্নের ভিতরে তিনি দেখতে পেলেন মদিনার নবী তার ঘরের ভিতরে প্রবেশ করেছে। আর নবী তার ডেকে বলে, ও মুহাম্মদ শরফুদ্দিন, আমার নামে তুমি যেই কাসিদাগুলো লিখলাম সেই কাসিদাগুলো আমি নবীরে তুমি শোনায়া দাও। মুহাম্মদ শরফুদ্দিন তখন নবীজিকে সেই কাসিদাগুলো শোনাতে লাগলেন। যখন নবীজি সেই কাসিদাগুলো শুনতে লাগলেন, একের পর এক যখন কাসিদাগুলো নবীজিকে কবিতা সামগ্রীগুলো যখন শোনাতে লাগলেন, নবীজি সেগুলো শুনতে লাগলেন। একটা পর্যায়ে যখন কবিতা বলাটা শেষ, একটা মাঝখানের একটা অংশে তিনি আসছেন, যে অংশে লেখা ছিল, হে রাসূল, আপনার হাতটা তো হলো সেই পবিত্র হাত, যে হাতের স্পর্শে আল্লাহ পাক কত অসুস্থ রোগী রোগীরে সুস্থ করে দিয়েছে। লেখক এটা দিয়ে বুঝাতে চাইলেন, হে রাসূল, ওই গুহার ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পায়ে যে সাপ কামড় দিয়েছিল, দংশন করেছিল, নবীজি আপনার থুতু মোবারক লাগাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তার দেহটা ভালো হয়ে যায়, তার পাটা সুস্থ হয়ে যায়, বিষমুক্ত হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি মুহাম্মদ শরফুদ্দিন কি অপরাধ করলাম? আমি আপনার নামে এই কাসিদাগুলো লিখলাম, নবীজি কি অপরাধ করলাম? আমি আপনার হাতের স্পর্শে সুস্থ হব না। আল্লাহর নবীর সঙ্গে সঙ্গে মুহাম্মদ শরফুদ্দিনের দেহের দেহের উপরে যখন হাত রাখলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের ভিতরে তার দেহটারে সুস্থ করে দিলেন। চলতা হুঁ মে ভি কাফিল ওয়ালো রুকো যারা, চলতা হুঁ মে ভি কাফিল ওয়ালো रुको जरा, मिलने तो बस मुझे भी, मिलने तो बस मुझे भी इजाजत रसूल की, आहा जन्नत मिले की जाएगी चाहत रसूल की, जन्नत में लेके जाएगी, जन्नत में लेके जाएगी चाहत रसूल की, आहा जन्नत में लेके जाएगी चाहत রসুল কি। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহ নবী তার কবিতা শুনে এতটাই খুশি হলেন, ইয়ামেনের রুমাল নবীজির দেহের উপরে ছিল, চাদর ছিল নবীজির দেহে, সেই চাদরটা নবীজি খুশি হয়ে মুহাম্মদ শরফুদ্দিনের গায়ে পরাইয়া দিলেন। নবীজি দিয়ে ইশারা করে নবীজি বুঝালেন, মুহাম্মদ শরফুদ্দিন, তুমি আমার নামে যে কবিতা লিখছো, আমি নবীজি বড় খুশি হয়ে গেছি, এর পুরস্কার স্বরূপ আমি নবীজি তোমাকে আমার ইয়ামিনের চাদরটা দিয়ে দিলাম। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য ওই পাণ্ডুলিপিটার ওই কবিতার সেই কবিতার যে মেইন যে পয়েন্টটা, সবগুলো অংশকে ওই লেখকটার নাম দিয়েছে কাসিদায়ে বরদা, কারণ কবিতার চাদর এটাকে তিনি তিনি নাম দিয়েছেন। আমার ভাইরা, যখন তার ঘুমটা ভাঙলো, ঘুমটা ভাঙার সঙ্গে সঙ্গে আল্লাহর ওই গোলাম বুঝতে পারলেন তার দেহের সঙ্গে কি যেন লেগে আছে। দেহের দিকে তাকায়া দেখেন স্বপ্নে তিনি কোনো চাদর নিয়ে ঘুমান নাই, কিন্তু ঘুম থেকে জাগ্রত হওয়ার পর দেখেন দেহের সঙ্গে একটা চাদর রয়ে গেছে। জোরে কন সুবহানাল্লাহ।